বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমার এই ইউটিউব চ্যানেলের প্রধান এবং মূল লক্ষ্য হলো ICT র প্রতিটি বিষয়কে সুন্দর এবং সহজভাবে উপস্থাপন করা। আমি আমার প্রথম পরিচয়টি দিয়ে নিচ্ছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল মিয়া, প্রভাষক এবং বিভাগীয় প্রধান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, নারী শিক্ষা একাডেমি ডিগ্রি কলেজ, মৌলভীবাজার। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে সংখ্যা পদ্ধতি বা তৃতীয় নম্বর অধ্যায় থেকে আমরা আজকে কথা বলবো। তোমরা জানো যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের মধ্যে ছয়টি অধ্যায় দিয়ে আছে। ছয়টি অধ্যায়ের মধ্যে তৃতীয় নম্বর অধ্যায় থেকে আমরা আজকে কথা বলবো। তৃতীয় নম্বর অধ্যায় হচ্ছে দুটি পার্ট, একটি হচ্ছে numbering system, অন্যটি হচ্ছে ডিজিটাল ডিভাইস। আমরা প্রথমে numbering system নিয়ে কথা বলবো। Numbering system তৃতীয় নম্বর অধ্যায় থেকে সংখ্যা পদ্ধতি থেকে যদি কোনো প্রশ্ন হয় তাহলে এক মার্কে বা ক মার্কে এই প্রশ্নটি আসে। numbering system কি বা numbering system কাকে বলে বা সংখ্যা পদ্ধতি কি, সংখ্যা পদ্ধতি কাকে বলে। তাহলে খুব সহজভাবে আমরা বিষয়টি মনে রাখবো। ইংরেজি নাম্বার মানে হচ্ছে সংখ্যা, সিস্টেম মানে হচ্ছে পদ্ধতি। তাহলে numbering system মানে হচ্ছে সংখ্যা পদ্ধতি। যে পদ্ধতি ব্যবহার করে বা যে পদ্ধতিতে কোনো সংখ্যা আমরা প্রকাশ করি, যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কোনো সংখ্যাকে প্রকাশ করি তাকে কি বলা হয়? numbering system বা সংখ্যা পদ্ধতি বলা হয়। numbering system মূলত হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে পজিশনাল numbering system, অন্যটি হচ্ছে non positional numbering system. Positional numbering system, non positional numbering system. ইংরেজি পজিশন মানে হচ্ছে অবস্থান, নাম্বার মানে সংখ্যা, সিস্টেম মানে পদ্ধতি। তাহলে পজিশনাল numbering system তাহলে কাকে বলে? যে সংখ্যা পদ্ধতির নির্দিষ্ট অবস্থান আছে বা অবস্থানের উপর নির্ভর করে তখন তাকে কি বলা হয়? পজিশনাল numbering system বলা হয়। নন পজিশনাল numbering system কাকে বলা হয়? যে সংখ্যা পদ্ধতির কোনো অবস্থান নেই বা যে সংখ্যা পদ্ধতি কোনো অবস্থানের উপর নির্ভর করে না তখন তাকে কি বলা হয়? নন পজিশনাল numbering system বলা হয়। নন পজিশনাল numbering system আগের যুগে ব্যবহার করা হতো, আর non positional numbering system real লাইফে ব্যবহার করা হয় না। নন পজিশনাল নাম্বারিং সিস্টেমের যে উদাহরণ হায়ারোগ্লিফিক্স। আমাদের রিয়েল লাইফে যে নাম্বারিং সিস্টেমটা ব্যবহার করে সেটা হচ্ছে পজিশনাল numbering system. এই পজিশনাল নাম্বারিং সিস্টেমটা হচ্ছে চার প্রকার। একটি হচ্ছে বাইনারি, একটি হচ্ছে অক্টাল, একটি হচ্ছে ডেসিমেল, একটি হচ্ছে হেক্সাডেসিমেল। বাইনারি বেস হচ্ছে 2, অক্টালের বেস হচ্ছে 8, ডেসিমেলের বেস হচ্ছে 10, হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16। আমরা বেস সংখ্যা নিয়ে কথা বলবো, তার আগে পজিশনাল নাম্বারিং সিস্টেমে কোনো সংখ্যাকে আমরা কিভাবে গণনা করি সেই সিস্টেমটা আগে আমরা দেখে নিই। মনে করি এখানে একটা নাম্বার লিখলাম 378.511। এখানে দুটি সংখ্যা আছে, দু ধরনের সংখ্যা আছে, একটি হচ্ছে দশমিক সহ আর একটি দশমিকের বাম পাশে একটি সংখ্যা দিয়েছে, দশমিকের ডান পাশে আরেকটা সংখ্যা দিয়েছে। দশমিক ছাড়া যে কোনো সংখ্যা বলা হয় পূর্ণ সংখ্যা, দশমিক ছাড়া যে কোনো সংখ্যা বলা হয় পূর্ণ সংখ্যা। তাহলে কি 378 এটি হচ্ছে integer number, integer number. 378 হচ্ছে ইন্টিজার নাম্বার মানে কি পূর্ণ সংখ্যা। তাহলে 0.511 হচ্ছে ফ্র্যাকশন নাম্বার, যেটা হলো কি ভগ্নাংশ সংখ্যা, ফ্র্যাকশন নাম্বার। ওকে, আমরা জানি যে 378 হচ্ছে ইন্টিজার নাম্বার, পূর্ণ সংখ্যা গণনা করতে হয় ডান সাইড থেকে বাম সাইড, পূর্ণ সংখ্যা গণনা করতে হয় ডান সাইড থেকে বাম সাইড। তাহলে পূর্ণ সংখ্যা যদি গণনা করতে হয় ডান সাইড থেকে বাম সাইড, তাহলে ভগ্নাংশ সংখ্যা কি হবে? ঠিক তার উল্টো, মানে বাম সাইড থেকে ডান সাইড। ওকে, তাহলে পূর্ণ সংখ্যা যখন আমি ডান সাইড থেকে বাম সাইড গণনা করব তখন আমাদের পজিশন সংখ্যাটা, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে পজিশন সংখ্যাটা শুরু হয় 0 থেকে, কত থেকে? 0 থেকে। তাহলে 8-এর অবস্থান মান কত হবে? 0, 7-এর অবস্থান মান কত হবে? 1, 3 এর অবস্থান মান কত হবে? 2। ওকে, তাহলে ভগ্নাংশ সংখ্যাটার অবস্থান শুরু হবে কত থেকে? 0 থেকে। নিচের ভ্যালু কোনটা? 0 থেকে ছোট ভ্যালুটা হচ্ছে বা ছোট মানটা হচ্ছে -1, তাহলে 5 হবে -1 এর অবস্থান, 1 এর অবস্থান হবে -2, এই 1 এর অবস্থান হবে কি -3। এবার আসেন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যাকে যদি গণনা করতে চাই তাহলে আমাকে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। একটি তার হচ্ছে নিজস্ব মান, 8 এর নিজস্ব মান কত? 8, এবং তার অবস্থানের মান, অবস্থানের মান কত? 0, এবং তার কি বেস সংখ্যা। এটা যদি আমরা ধরি একটি ডেসিমেল সংখ্যা, তাহলে একটি সংখ্যার ভ্যালু দাঁড়াচ্ছে কয়টা? একটি সংখ্যার ভ্যালু দাঁড়াচ্ছে তিনটি। কয়টি? তিনটি। যে 8 এর নিজের একটা তার নিজস্ব মান, 8 এর নিজস্ব মান কত? 8, 8 এর অবস্থানের মান কত? 0, 8 এর বেস কত? 8 এর বেস হচ্ছে কি 10। তার মানে পজিশনাল নাম্বারিং সিস্টেমে কোনো সংখ্যাকে যদি গণনা করতে চাই তাহলে আমাকে তিনটি বিষয় মনে রাখতে হবে। আমি আবার রিপিট করছি, তিনটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। একটি হচ্ছে তার নিজস্ব মান, একটি হচ্ছে তার অবস্থানের মান এবং তার কি বেস ভ্যালু বা এবং কি ভিত্তি, এটা আমাদের মনে রাখতে হবে। আর মনে রাখতে হবে যে দশমিকের বাম পাশে, দশমিকের হচ্ছে বাম পাশে যে অংশটা থাকে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, দশমিকের ডান পাশে যে অংশটা থাকে সেটা কি ফ্র্যাকশন নাম্বার বা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা গণনা করতে হয় ডান সাইড থেকে বাম সাইড, এবং ঠিক তার উল্টো হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, বাম সাইড থেকে ডান সাইড। ওকে, আজকে আমরা পজিশনাল numbering system এবং নন পজিশনাল numbering system সম্পর্কে জানলাম। পজিশনাল numbering system চার প্রকার সেটাও জানলাম। আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমাদের পজিশনাল numbering system যে চার প্রকার, এই চার প্রকার বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।